Piyali তার বাবা রামবিনোদ বাবুর সঙ্গে বাস করে। রামবিনোদ বাবু এক মুদিখানার দোকানে কাজ করে আর সে খুবই ভালো মনের মানুষ ছিল। কিন্তু তার মেয়ে পিয়ালি ছিল খুবই চালাক, চতুর, কূটনৈতিক এবং অলস প্রকৃতির মেয়ে। সে এতটাই কাজচোর ছিল যে যে কোনো রকমের কাজকর্মের হাত থেকে বাঁচার জন্য সবসময় সে উল্টোপাল্টা পদক্ষেপ গ্রহণ করে থাকত। এমনকি ছোটবেলায় পিয়ালির মা মারা যাওয়ার পর থেকে এখনো পর্যন্ত রামবিনোদ বাবুই বাড়ির সমস্ত কাজকর্ম করে এবং রান্নাবান্নাও করে। কিন্তু পিয়ালি বয়সে বড় হয়ে যাওয়ার পরও তার বাবাকে কোনো কাজে সাহায্য করে না। একদিন,
কি রে পিয়ালি, তুই আজকেও তাহলে বাড়ির কোনো কাজ করিসনি? তোকে বারবার করে বলেছি এবার তুই বাড়ির কাজকর্মগুলো করতে শিখ, রান্নাবান্নাটা শিখে নে, কারণ তোর তো বিয়ের বয়স হয়েছে, এবার তো তোর বিয়ে দিতে হবে। তুই কি আমার দুঃখ কষ্ট একটু চোখে দেখতে পাস না? সারাদিন দোকানে কাজ করে আসার পর রাত্রেবেলা বাড়িতে এসে আমাকে আবার রান্নাবান্নাও করতে হয়।
তুমি চিন্তা করো না বাবা, আমাদের দুঃখের দিন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। আর হ্যাঁ, আমার বিয়ে নিয়ে তোমার তো কোনো চিন্তা করার দরকারই নেই। আমাদের পাড়ার যে মনোজিৎ আছে না, আমি ওই মনোজিৎকে খুব ভালো মতো ফাঁসিয়ে নিয়েছি। আর মনোজিতের মা তো কত বোকা মহিলা, ওরা আমাকে ওদের বাড়ির বউ করতে চাইছে। একবার শুধু আমার যদি মনোজিতের সঙ্গে বিয়ে হয়ে যায়, তারপর তো তোমার আর আমার জীবন থেকে সব দুঃখ কষ্ট চলে যাবে। তখন আমাদের টাকা পয়সার কোনো অভাবই থাকবে না বাবা।
সে কি রে, তুই নিশ্চয়ই ওই মনোজ আর মনোজের মাকে বোকা বানিয়েছিস তাই তো? নিজের দুঃখের কাহিনী শুনিয়ে ওদেরকে ফাঁসিয়েছিস তাই না?
আমি কি করছি না করছি তোমার জানার দরকার নেই। তুমি এতদিন পর্যন্ত বলতে না আমি তোমার দুঃখ কষ্ট বুঝি না। তুমি শুধু এবার দেখো আমি তোমার জন্য কি কি করতে পারি। দু একদিনের মধ্যেই মনোজিৎ ওর মাকে নিয়ে আমাদের বাড়িতে আসবে। তুমি শুধুমাত্র আমার কথা মতো কাজ করবে, তাহলেই হবে। পিয়ালি কি করতে চাইছে রামবিনোদবাবু কিছুতেই বুঝে উঠতে পারে না। আর দেখতে দেখতে দু একদিনের মধ্যেই মনোজিৎ এবং তার মা কাবেরী দেবী পিয়ালিদের বাড়িতে আসে। আর পিয়ালিকে তারা যেহেতু প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, তাই কিছুদিনের মধ্যেই পিয়ালি এবং মনোজিতের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর পিয়ালি শ্বশুরবাড়িতে চলে যায়। কিন্তু পিয়ালির বাবার বাড়ি এবং শ্বশুরবাড়ির দূরত্ব খুব একটা বেশি ছিল না, পাঁচ দশ মিনিট হাঁটা পথের অন্তর ছিল দুই বাড়ির মধ্যে। আর বিয়ের পর পিয়ালি শ্বশুরবাড়িতে যাওয়ার পরও নিজের কূটনৈতিক বুদ্ধি অ্যাপ্লাই করতে শুরু করে দেয়। বৌমা, বেশ কয়েকদিন তো হলো তুমি নতুন বউ বলে আমি তোমাকে কোনো কাজ করতে বলিনি, কিন্তু এবার ধীরে ধীরে তোমাকে সব দায়িত্বগুলো নিতে হবে তো। চলো আজকে আমার সঙ্গে রান্নাঘরে চলো, আজকে তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে। মা, আমার তো খুব ইচ্ছা আপনাদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াবো, আপনাদের সেবা করব, কিন্তু আমার মনে হচ্ছে আমি এখন কিছুদিন রান্নাঘরে যেতেই পারবো না, আর নাইবা আমি বাড়ির অন্যান্য কাজকর্ম করতে পারবো। আসলে সকালবেলাতেই আমার বাবা ফোন করলো, আমার বাবার প্রচণ্ড শরীর খারাপ, উনি তো বিছানা থেকে উঠে দাঁড়াতেই পারছে না, সেই জন্য আমাকে এখনই বাবার কাছে যেতে হবে।
কি বলছো কি বৌমা, এই তো কদিন আগেই তোমার বাবার সঙ্গে দেখা হলো, উনি তো একদম সুস্থ স্বাভাবিক ছিল, তাহলে হঠাৎ করে কি হলো তোমার বাবার? জানি না মা, এরকম মাঝে মধ্যেই আমার বাবার শরীর খুব খারাপ করে। বাবার দুটো পায়ে প্রচণ্ড ব্যথা বলে বাবা উঠে দাঁড়াতেও পারছে না। আমি এখন বাবার কাছে যেতে চাই। আপনি তো জানেন আমার বাড়িতে কেউ নেই, আমার বাবা একা, তাই আমাকেই বাবার দেখাশোনা করতে হবে। ঠিক আছে বৌমা, তুমি এভাবে কান্নাকাটি করো না। সত্যিই তো এই পৃথিবীতে তোমার বাবার তোমাকে ছাড়া আর কেউ নেই। তুমি চিন্তা করো না, তুমি যাও তোমার বাবার দেখাশোনা করো, আর আমিও যাই রান্না বান্নাগুলো করে নিই তাহলে। ঠিক আছে মা, আপনি তাহলে রান্না করে নিন, আর আমি যাওয়ার সময় এখান থেকে খাবার নিয়ে যাব, কারণ বাবার এত শরীর খারাপ, ওখানে গিয়ে তো সবসময় আমাকে বাবার পাশেই বসে থাকতে হবে। আমি তো আর বাড়িতে গিয়ে রান্না বান্না করতে পারবো না, এখান থেকে খাবার নিয়ে গিয়ে বাবাকে খাইয়ে দেব। এই শুনে কাবেরী দেবী রান্নাঘরে চলে যায়। আসলে কাবেরী দেবী খুবই সহজ সরল এবং ভালো মনের মানুষ ছিল, সেই সাথে সে প্রচণ্ড পরিমাণে পরোপকারী ছিল। সে কখনোই কারোর দুঃখ কষ্ট সহ্য করতে পারত না। আর পিয়ালি যেহেতু তার শাশুড়ি মায়ের স্বভাব সম্পর্কে খুব ভালো মতো অবগত, তাই সে বিয়ের পর থেকেই শাশুড়ি মাকে বোকা বানাতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই কাবেরী দেবী সরু চালের ভাত, মাছের ঝোল এবং সবজি রান্না করে টিফিনে প্যাক করে দেয়। বৌমা, এই টিফিনের মধ্যে আমি কিন্তু বেশি করে খাবার দিয়ে দিয়েছি, তোমার বাবাকে খাওয়াবে আর তুমিও খেয়ে নেবে, কারণ তুমি ওখানে সারাদিন থাকবে, তোমাকেও তো কিছু খেতে হবে। বাবার খেয়াল রাখতে হলে আগে নিজের শরীরটাও তো ঠিক রাখতে হবে। এই শুনে পিয়ালি খুবই খুশি হয় আর তখনই সে খাবারের টিফিন নিয়ে বাবার বাড়িতে গিয়ে পৌঁছায়। আরে বাবা, তুমি কি করছো? তোমাকে আর আজ থেকে রান্না বান্না করতে হবে না। এই দেখো, আমি তোমার জন্য শ্বশুর বাড়ি থেকে গরম গরম ভাত, মাছের ঝোল নিয়ে চলে এসেছি। আমি এবার থেকে প্রত্যেক দিন তোমার জন্য খাবার নিয়ে আসবো, তাই তুমি রান্না বান্না আর করবে না, কেমন?
সে কি, তুই শ্বশুর বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিস মানে? কিন্তু কেন? আমি কিন্তু তোর কোনো কথা বুঝতে পারছি না। আর তুই কেনই বা প্রত্যেকদিন শ্বশুর বাড়ি থেকে আমার জন্য খাবার নিয়ে আসবি?
আরে বাবা, আমি একটা দারুণ বুদ্ধি খাটিয়েছি যাতে তুমি আর আমি দুজনে আরাম করে দিন কাটাতে পারি। তোমাকেও আর মুদিখানার দোকানে কাজে যেতে হবে না, আর বাড়ির কোনো কাজকর্ম রান্নাবান্না কিছুই করতে হবে না। আমি আমার শাশুড়ি মাকে বলেছি তুমি খুব অসুস্থ আর তুমি বিছানা থেকেই উঠতে পারছো না, তোমার দেখাশোনা করার জন্য আমি প্রত্যেক দিন সকালবেলা করে এখানে চলে আসবো আর রাত্রিবেলা করে বাড়ি যাব। মেয়ের কথা শুনে রামবিনোদ বাবুর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, কারণ সে একেবারেই মিথ্যা কথা পছন্দ করে না।
কিন্তু তুই এত বড় মিথ্যে কথা কেন বললি? উপরওয়ালার কৃপায় আমি তো একদমই সুস্থ আছি, আর এখন আমি নিজে ইনকাম করেও খেতে পারবো, রান্না বান্না করেও খেতে পারবো। তুই কিন্তু তোর শ্বশুর বাড়িতে মিথ্যা কথা বলে ঠিক করিসনি। তুই এখনই বাড়ি গিয়ে সত্যি কথা বলে দে।
তোমার মাথা খারাপ নাকি বাবা? আমি যদি এখন গিয়ে সত্যি কথা বলি তাহলে তো ওরা আমাকে আর জীবনে কখনো বিশ্বাসই করবে না। আমি যা করছি তোমার ভালোর জন্য করছি। তুমি খবরদার কিন্তু বাইরে যেও না, কারণ তোমাকে যদি আমার শাশুড়ি মা দেখে ফেলে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি এসব করছি শুধুমাত্র নিজেকে কাজের হাত থেকে বাঁচানোর জন্য। আমি তোমাকে বলেছিলাম না বাবা, আমি ভালো ঘরে বিয়েও করব আর শ্বশুরবাড়িতে গিয়ে কোনো কাজও করব না। দেখো আজকে কিন্তু আমি সেই ব্যবস্থা করে ফেলেছি। এই বলে পিয়ালি টিভি চালিয়ে টিভি দেখতে শুরু করে। আর রামবিনোদ বাবু তার মেয়েকে অনেক উল্টোপাল্টা কথা বললেও পিয়ালি কিছুতেই তার বাবার কোনো কথাতে পাত্তা দেয় না। এমনকি পিয়ালি তার বাবাকে বাড়ির বাইরেও বেরোতে দেয় না। সে সারাদিন শুয়ে শুয়ে শুধু টিভি দেখে আর ফোন ঘেঁটে সময় কাটায়। আর খাবার খাওয়ার সময় হলে সে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা খাবার খেয়ে নেয় আর তার বাবাকেও সেই খাবার খেতে বলে। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা,
কি রে, রাত নটা বেজে গেল, তুই কি শ্বশুর বাড়িতে যাবি না, নাকি এখানেই থাকবি বলে ঠিক করেছিস?
আরে যাবো যাবো, তুমি এত চাপ নিচ্ছ কেন? মাত্র পাঁচ মিনিট তো লাগবে আমার শ্বশুরবাড়িতে যেতে। আমার শাশুড়ি মায়ের রাত্রিবেলার খাবার রান্না করা হয়ে যাক, তারপর আমি চলে যাব। না হলে আমাকে যদি আবার বাড়িতে গিয়ে রান্না করতে বলে তখন কি হবে? এভাবেই দেখতে দেখতে রাত দশটা বাজলে পিয়ালি শ্বশুরবাড়িতে ফিরে যায়। আর সেদিনের পর থেকে পিয়ালি এটাই তার দৈনন্দিন রুটিন বানিয়ে ফেলে। সে প্রত্যেকদিন সকালবেলা করে শ্বশুরবাড়ি থেকে রান্না করা অনেক অনেক খাবার টিফিন বক্সে ভরে নিয়ে বাবার বাড়িতে চলে আসে। আর সারাদিন সেখানে শুয়ে বসে আরাম করে দিন কাটানোর পর রাত্রিবেলা করে শ্বশুরবাড়িতে চলে যায়। এর ফলে পিয়ালিকে কোনো রকম কাজকর্মে হাত দিতে হয় না। কিন্তু রামবিনোদবাবু তার মেয়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ এখন তাকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়। এভাবেই প্রায় দশ দিন কাটে। আর একদিন পিয়ালি যখন তার বাবার বাড়িতে থাকে তখনই হঠাৎ করে কাবেরী দেবী তাকে ফোন করে বলে, হ্যাঁ হ্যালো বৌমা, তুমি বাড়িতেই আছো তো? আসলে সংসারের কাজের চাপে এতদিন পর্যন্ত তোমার বাবাকে দেখতে যাওয়ার সময় হলো না, তাই আজকে ভাবছি তোমার বাবাকে একবার দেখে আসবো। অনেক দিন হয়ে গেল তোমার বাবা তো এখনো সুস্থ হচ্ছে না। তুমি থাকো, হ্যাঁ আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। এই বলে কাবেরী দেবী ফোন রেখে দেয়, যার ফলে পিয়ালি প্রচণ্ড পরিমাণে চাপে পড়ে। সর্বনাশ করেছে বাবা, আমার শাশুড়ি মা তোমাকে দেখতে আসছে, তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো তাড়াতাড়ি। তোমার গায়ে আমি একটা চাদর চাপা দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মায়ের সামনে তুমি এমন নাটক করবে যেন তুমি অনেক অসুস্থ, ঠিক আছে? আর কোনো কথা বলবে না, একদম চুপ করে শুয়ে থাকবে। এই বলে পিয়ালি তাড়াতাড়ি করে তার বাবাকে খাটের উপর শুইয়ে দেয় আর বাবার গায়ে একটা চাদর চাপা দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই কাবেরী দেবী সেখানে চলে আসে আর পিয়ালি তার শাশুড়ি মায়ের সামনে আবার নাটক করতে শুরু করে।
আসলে মা, ডাক্তার বলেছে আমার বাবার এক কঠিন রোগ হয়েছে, আর এই রোগ ঠিক করার জন্য প্রত্যেক দিন দুটো করে ইঞ্জেকশন দিতে হবে, কিন্তু এক একটা ইঞ্জেকশনের দাম দুই হাজার টাকা করে। প্রত্যেক দিন চার হাজার টাকা আমি কোথায় পাবো? সেই জন্যই আমার বাবাকে আমি এখনো পর্যন্ত সুস্থ করতে পারছি না। ডাক্তার বলেছে বাবাকে সুস্থ করার জন্য মিনিমাম দশ দিন পর্যন্ত ইঞ্জেকশন দিতে হবে। আমি লজ্জায় আপনার ছেলের কাছে টাকা চাইতে পারছি না, ও যদি আমাকে খারাপ ভাবে। পিয়ালির মুখে এমন কথা শুনে কাবেরী দেবীর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। বৌমা, তুমি কান্নাকাটি করো না। আরে বাবা, এরকম সমস্যা তুমি আমাকে একবার বলবে তো, আমি তো তোমার মায়ের মতোই। তুমি চিন্তা করো না, কালকে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেব। তুমি বাড়ি থেকে টাকাটা নিয়ে আসবে আর তোমার বাবার চিকিৎসার কাজে টাকাগুলো ব্যবহার করবে। দেখবে আস্তে আস্তে তোমার বাবা ঠিক হয়ে যাবে। এই শুনে পিয়ালি মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। মা, আপনি খুব ভালো মানুষ, আমি তো ভাবতেও পারিনি বিয়ের পর আমি এরকম মায়ের মতো একজন শাশুড়ি মা পাবো। উপরওয়ালা সব সময় আপনাকে ভালো রাখবে। দেখেছো বাবা, আমি কত ভালো শাশুড়ি মা পেয়েছি। এভাবেই পিয়ালি আরও একবার তার শাশুড়ি মাকে বোকা বানায় আর তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নেয়। এই নাও বাবা, তুমি দশ হাজার টাকা রাখো। তোমাকে আমি এখন মুদিখানার দোকানে কাজে যেতে দিচ্ছি না বলে তোমার খুব রাগ হয়, তাই না? তুমি তো ওই মুদিখানার দোকানে কাজ করে মাসে ছয় হাজার টাকা পেতে, কিন্তু এখন আমি তোমাকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে দেব। শুধু আমি যা বলবো তোমাকে সেই মতো নাটক করতে হবে। এখন তো সবে শুরু হয়েছে। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যতটা সম্ভব টাকা হাতিয়ে নেব আর তারপর মনোজিৎকেও বোকা বানাবো।
না, আমার এই টাকার কোনো দরকার নেই। ছি, তুই আর কতটা নিচে নামবি বলতো? বাবাকে নিয়ে এত মিথ্যা কথা বলছিস তো, দেখবি উপরওয়ালা একদিন সত্যি সত্যি আমার কঠিন রোগ দেবে আর আমি মারা যাব, তখন তুই বুঝতে পারবি।
আরে বাবা, এসব কিছুই হবে না। বেকার বেকার তুমি ফালতু কথা বলো না তো। আচ্ছা শোনো, আমি এখন আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাচ্ছি আর শপিং মলেও যাব। অনেকদিন হলো শপিং করা হচ্ছে না। তুমি কিন্তু ভেতর থেকে বাড়ির দরজা বন্ধ করে রাখবে। কেউ যদি দরজা ঠোকে আগে দেখে নেবে কে আছে। যদি মনোজিৎ কিংবা ওর মা আসে তাহলে কিন্তু আমাকে একবার ফোন করে নেবে। এই বলে পিয়ালি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এভাবেই পিয়ালি তার বাবাকে একেবারে গৃহবন্দী করে রাখে, যার ফলে রামবিনোদবাবু মেয়েকে নিয়ে সবসময় দুশ্চিন্তার মধ্যে দিয়েই দিন কাটায়। এমনকি সে ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে না, যার ফলে সত্যি সত্যি একদিন রামবিনোদবাবু খুবই অসুস্থ হয়ে পড়ে। কিন্তু পিয়ালি এখন তার বাবার কোনো দেখাশোনা করে না। সে শুধুমাত্র নিজের ইচ্ছা মতো জীবনে আনন্দ মজা করতে ব্যস্ত থাকে। এভাবেই কিছুদিন কাটে আর সময়ের সঙ্গে সঙ্গে পিয়ালির টাকার প্রতি লোভ লালসা অনেক বেড়ে যায়। তাই একদিন পিয়ালি তার বাবাকে বলে, বাবা, আজকে আমি মনোজিতের সঙ্গে কথা বলবো। আজকে বলবো তোমাকে একটা বড় নার্সিং হোমে ভর্তি করতে হবে, আর যার জন্য আমাদের দুই লক্ষ টাকা লাগবে। আমি জানি আমার শাশুড়ি মা একবার বললেই মনোজিৎ একেবারেই টাকা দিয়ে দেবে। আর মনোজিৎ যেহেতু সবসময় শহরের বাইরে থাকে, তাই ও কিছু জানতেও চাইবে না যে আমি তোমাকে কোথায় কোন নার্সিং হোমে ভর্তি করব, কারণ ও তো বাড়িতে আসতেই পারবে না। আর ওই টাকাটা নিয়ে তুমি আর আমি বাইরে থেকে ঘুরে আসবো।
ঠিক এমন সময় সেখানে মনোজিৎ চলে আসে, আর মনোজিৎকে দেখে পিয়ালি একেবারে চমকে ওঠে।
ছি পিয়ালি ছি, আমি তো ভাবতেও পারছি না তুমি এতটা নিম্ন মানসিকতার মানুষ। তুমি আমাকে বিয়ে করেছো শুধুমাত্র আমাকে আর আমার মাকে ব্যবহার করার জন্য। তোমার বাবা আমাকে ফোন করে সব সত্যি কথা বলে দিয়েছে, আর আমাকে এই সময় তোমাদের বাড়িতেও আসতে বলেছে যাতে তোমাকে হাতে নাতে ধরতে পারি। তোমার মতো লোভী মেয়ের সঙ্গে আমি আর কিছুতেই সংসার করতে পারবো না।
আমার ভুল হয়ে গেছে মনোজিৎ, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম কখনো করব না। কিন্তু আমার বাবা এখন সত্যি সত্যি খুবই অসুস্থ, তুমি দেখো।
হ্যাঁ, শুধুমাত্র তোমার বাবার মুখের দিকে তাকিয়ে আমি চাইলেও তোমাকে ছাড়তে পারবো না। তবে তুমি যেভাবে মাকে বোকা বানিয়েছো সেটার শাস্তি তুমি পাবেই। আমি তোমার বাবাকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে রাখবো, আর আজ থেকে আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম রান্না বান্না তুমিই করবে, আর আমার মায়েরা তোমার বাবার দেখাশোনাও তুমি করবে।
পিয়ালির কাছে কোনো উপায় না থাকায় সে মনোজিতের কথা মেনে নিতে বাধ্য হয়। তাই সেদিনই মনোজিৎ পিয়ালি এবং তার বাবাকে বাড়িতে নিয়ে আসে। এর ফলে পিয়ালি প্রচণ্ড পরিমাণে চাপে পড়ে, কারণ এখন তাকে বাড়ির সমস্ত কাজকর্ম একা একা করতে হয়, আর সেই সাথে তার বাবা ও শাশুড়ি মায়েরও দেখাশোনা করতে হয়। পিয়ালি চাইলেও এখন বাড়ির কাজকর্মের হাত থেকে রক্ষা পায় না। পলি শহরের নিজের নামে একটা বিউটি পার্লার চালায়, আর সেই পার্লারের নাম ছিল পলির পার্লার। কিন্তু দুঃখের বিষয়, তার পার্লারে লোকজন আসতে চায় না, কারণ সে সৌন্দর্য প্রসাধনীর ভালো কাজ জানলেও তার পার্লার যেহেতু খুব সুন্দর করে সাজানো নয়, অর্থাৎ গরমের মধ্যে এসি নেই, ঠান্ডা জল খাওয়ার ব্যবস্থা নেই এবং ফ্রিজও নেই, তাই তার পার্লারে কেউ যেতে চায় না। কিন্তু অন্যদিকে তার ননদ চৈতালির পার্লার একেবারে রমরমিয়ে চলে, পাড়ার সমস্ত মহিলারা চৈতালির পার্লারেই যায়, আর সেটাই ছিল পলির দুশ্চিন্তার কারণ। একদিন পলি গরমের মধ্যে নিজের পার্লারে বসে মাছি মারছে, এমন সময়, হ্যালো পলি, ভালো আছিস? কি খবর তোর? আর তোর পার্লার কেমন চলছে? কতদিন তোর সঙ্গে কথা হয় না রে। সেই মনে আছে কলেজ লাইফে কি সুন্দর আইব্রো করে দিতিস, তারপর ফেসিয়াল করে দিয়েছিস, মেকআপ করে দিয়েছিস, আর তার বদলে আমি তোকে বিরিয়ানি খাইয়েছি অনেক। হ্যাঁ রে, আমি ভালো আছি। আর এসব পুরানো দিনের কথা মনে পড়বে না? এসব পুরানো দিনের কথা নিয়েই তো ভেবে ভেবে নিজের মনে মনে আমি হাসি। তা বল, তোর এখন কেমন খবর? শুনলাম তো খুব বড়লোক ছেলে দেখে নাকি বিয়ে করেছিস। বাবা মা ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল, আমিও দেখলাম ধনী পরিবার, তাই বিয়ে করে নিয়েছি। তোকে তো নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু তুই তো যেতে পারলি না। যাই হোক, কাজের কথায় আসি। সেটা হলো আমার আজকে একটা বিয়ে বাড়ি আছে, আর আমি যে মেয়েটাকে দিয়ে আইব্রো করাই আর ফেসিয়াল করাই সে আজকে আসতে পারবে না, তাই তুই একটু আমার বাড়িতে এসে আমার ভুরু আর ফেসিয়ালটা করিয়ে দিয়ে যাবি। এতদিন পর পলি একটা বিউটি পার্লারের কাজ পেয়েছে, তাও আবার নিজের বান্ধবীর বাড়িতে। তাই পলি আর না করতে পারে না, সে দিশার কথায় রাজি হয়ে যায়। কিন্তু সে দিশার কাছ থেকে টাকা না নিয়ে তার বদলে গরম গরম মটন বিরিয়ানি খেতে চায়। ফলে দিশাও খুবই খুশি হয়। ঠিক আছে, আমি তাহলে বিউটি পার্লার বন্ধ করে এক্ষুনি তোর বাড়িতে আসছি, তারপর তোর সঙ্গে গল্প করব আর তোর ফেসিয়াল আইব্রো করে দেব।
এই বলে পলি ফোন রেখে তাড়াতাড়ি করে নিজের বিউটি পার্লার বন্ধ করে এবং বাস ধরে নিজের বান্ধবী দিশার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। দিশা অনেক ধনী পরিবারের বউ ছিল আর তার শ্বশুর বাড়ি দেখে পলির চক্ষু একেবারে চড়ক গাছ। দিশা যখন পলিকে নিজের ঘরে নিয়ে যায় তখন সেই ঘর দেখে পলি একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই ঘরের ভেতরটা পুরোপুরি বরফের তৈরি আর এরকম গরমের দেশে বরফের ঘর পলি আগে কোনোদিনও দেখেনি, তাই সে কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারে না। ওয়াও দিশা, তোর ঘরটা কি সুন্দর! বাইরে থেকে দেখে একেবারে বোঝাই যাচ্ছে না যে তোর ঘরটা এরকম ভেতরে বরফ দিয়ে তৈরি। আমি তো একেবারে অবাক হয়ে যাচ্ছি, কারণ আমাদের দেশে যা গরম পড়েছে তার মধ্যে এরকম বরফের ঘরও আছে। এটা কি করে সম্ভব রে? এই ঘরটা তৈরি করতে তোর নিশ্চয়ই অনেক খরচা হয়েছে বল। হ্যাঁ, খরচা তো হবেই, কারণ এরকম পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমে বরফের ঘর মেনটেন করা মানেই তো খরচা। কিন্তু আমার কাছে খরচাটা কোনো ব্যাপার নয়, কারণ আমার বর ড্রাই আইসের কোম্পানির মালিক আর আমার বরের কোম্পানি থেকে মাছের বাজারে শুকনো বরফ পাঠানো হয়, তাই আমার বর আমার জন্য পুরো ফ্রিতে এরকম বরফের ঘর তৈরি করেছে। এরকম বরফের ঘরে এসে পলি প্রচন্ড পরিমাণে আরাম পায়, এমনকি তার ঘুম পেয়ে যায়। সে ঠান্ডায় শান্তি করে বসে নিজের বান্ধবীর আইব্রো করে দেয় এবং ফেসিয়াল করতে শুরু করে। আর এমন সময় হঠাৎ করেই পলির মাথায় একটা খুব সুন্দর বুদ্ধি আসে, যদি তার বিউটি পার্লারটা এরকম বরফের করা যায় তাহলে ব্যাপারটা পুরোপুরি জমে যাবে। তাই সে কিন্তু কিন্তু করে নিজের বান্ধবীকে তার মনের কথা বলেই ফেলে। জানিস তো, আমার এই জীবনটা ভালো লাগে না, কারণ কত শখ করে নিজের একটা শ্বশুরবাড়িতে বিউটি পার্লার খুলেছিলাম, কিন্তু এখন সেটা চলে না জানিস। আর তুই তো ভালো করেই জানিস কলেজ লাইফ থেকেই আমার বিউটিশিয়ান হওয়ার শখ ছিল, কিন্তু সেই শখ এখন মাঠে মারা পড়েছে। কেন রে? এখনকার দিনে যেখানেই পার্লার হয় সেখানেই তো ভালোই চলে, কিন্তু তোর পার্লার চলছে না কেন? আর তোর হাতের কাজও তো খুব ভালো। পলি নিজের পার্লারের কথা তার বান্ধবীকে বলতে শুরু করে। আজ থেকে প্রায় এক বছর আগে পলির সঙ্গে প্রীতমের বিয়ে হয় আর নিজের বিয়ের দিন পলি খুব সুন্দর করে মেকআপ করে আর সবাই যখন পলির অনেক অনেক প্রশংসা করে তখন সে ঠিক করে তার শ্বশুরবাড়িতে বিয়ের পর সে নিজের নামে একটা পার্লার খুলবে। আর সে যখন শ্বশুরবাড়ির লোকেদের সামনে সেই ব্যাপারটা জানায় তখন কেউ তাকে সহায়তা করতে চায় না, কিন্তু পলি সবার বিরুদ্ধে গিয়ে নিজের শ্বশুরবাড়ির একতলার একটা ঘরে পার্লার খুলে বসে। পার্লার তো খুলে ফেললাম, কিন্তু কি জানি লোকজন আসবে কিনা। এরকম ছোট্ট একটা ঘর, তার মধ্যে ছোট্ট সাদা আলো জ্বলছে, এরকম পার্লার দেখলে কোনো কাস্টমারই তো আসতে চাইবে না। পলির সেই ধারণা একদমই সঠিক হয়, কারণ গরমের মধ্যে তার পার্লারে কেউ যেতে চায় না। সেই পার্লারে এসি নেই, তাই কোনো কাস্টমার আরাম পায় না। ফলে পলি একেবারে পার্লার খুলে মাছি মারতে শুরু করে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু একদিন, দাদা আমি ভাবছি একটা পার্লার খুলবো জানিস, কারণ এখন কিন্তু এই বিউটিশিয়ান কোর্সের অনেক দাম, আর আমারও বিউটিশিয়ান কোর্স করতে খুব ভালো লাগে, তাই আমি বৌদির পার্লারের পাশেই নিজের একটা পার্লার খুলবো।
ঠিক আছে বোন, তোর যা ইচ্ছাই তুই তাই করিস। আর তোর যদি পার্লার চালাতে কোনো কিছু দরকার লাগে তাহলে আমাকে বলবি, আমি সবার আগে তোর উপকার করব, কারণ তুই আমার একমাত্র বোন বলে কথা।
ও তাই নাকি দাদা? তাহলে তো দারুণ ব্যাপার হবে। শোন, তুই আমার পার্লারের জন্য একটা বড় দুই টনের এসি আর একটা বড় ডাবল ডোর ফ্রিজ নিয়ে এসে দিবি, আর সব অত্যাধুনিক কাঁচি, হেয়ার ড্রায়ার যা যা লাগবে তুই তাই তাই নিয়ে আসবি, কেমন?
ঠিক আছে, তুই যখন বললি কালকেই তোর জন্য সমস্ত জিনিসপত্র চলে আসবে। আর তুই কালকে থেকে নিজের পার্লার উদ্বোধন করে দে, আমি তোর পার্লার একেবারে দামি দামি জিনিসপত্র দিয়ে সাজিয়ে দেবো।
প্রীতম নিজের বোনের পার্লারের জন্য এত কিছু করবে শুনে পলির প্রচন্ড পরিমাণে রাগ হয়, কারণ পলি যখন নিজের পার্লারের জন্য এসি এবং ফ্রিজ কিনতে চেয়েছিল তখন তার বর তাকে কিছুতেই কিনে দিতে চায়নি, কিন্তু এখন বোনের বেলায় প্রীতম একেবারে এক পায়ে রাজি হয়ে যায়।
তুমি বেকার বেকার আমার সাথে ঝগড়া করছো পলি, কেননা তোমার তো এখন আমার সাথে বিয়ে হয়ে গেছে, তাই তোমার রোজগার না করলেও চলবে, কারণ আমি রোজগার করি। কিন্তু আমার বোন তো অবিবাহিত, তাই ও যখন নিজের পায়ে কিছু একটা করতে চাই করুক না। আর এখন যা গরম পড়েছে তাতে আমি যদি আমার বোনের পার্লারে এসি বসিয়ে না দিই তাহলে তো পার্লারে কোনো কাস্টমারই আসবে না।
এই বলে প্রীতম নিজের বোনের পার্লার চালানোর জন্য বোনের পার্লারে সুন্দর সুন্দর এসি, ফ্রিজ, টিভি এবং বাদবাকি অত্যাধুনিক জিনিসপত্র দিয়ে একেবারে ভরিয়ে তোলে। আর এত সুন্দর পার্লার সাজানো গোছানো দেখে পাড়ার সমস্ত মহিলারা চৈতালির পার্লারে ভিড় করতে শুরু করে দেয়। কিন্তু গরমের মধ্যে পলির পার্লারে কোনো লোক হয় না, আর যে কজন কাস্টমার পলির পার্লারে আসে তারা আইব্রো কিংবা ফেসিয়াল করতে গিয়ে একেবারে ঘেমে স্নান করে ফেলে, ফলে তারা আর দ্বিতীয়বার পলির পার্লারে যেতে চায় না। একদিন পলি বাজারে গেছে, সেই সময় তার বিমলা দেবীর সঙ্গে দেখা হয়। কি ব্যাপার কাকিমা, পুরো গরমকালটা চলে গেল, আপনি একদিন আমার পার্লারে আসলেন না কেন? ফেসিয়াল, আইব্রো কিছুই তো করাচ্ছেন না। প্রত্যেক বছর গরম পড়লে আপনি তো আমার পার্লারে চলে আসেন, আর এবার কি হলো? কিছু মনে করো না পলি, আসলে তোমার পার্লারে ভীষণ গরম, একটা এসি পর্যন্ত নেই। তোমার পার্লারে গেলে আমার খুব কষ্ট হয়, সাজতে গিয়ে একেবারে গরমে মরে যায়, তাই আমি তোমার পার্লারে যাই না। তুমি তোমার বরকে বলে পার্লারে একটা এসি বসাও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন তো সব পার্লারেই এসি আছে। এই বলে বিমলা দেবী বাজার থেকে বাড়ির দিকে চলে যায়। আর পলি যখন নিজের পার্লারের দিকে ফিরে আসবে তখনই সে দেখে যে বিমলা দেবী তার ননদের পার্লারে ঢুকছে। ফলে বিমলা দেবীকে নিজের ননদের পার্লারে ঢুকতে দেখে পলি বুঝে যায় যে এখন চৈতালির পার্লার থেকে সে আইব্রো এবং ফেসিয়াল করায়। অন্যদিকে, কি ব্যাপার বৌদি, তুমি আমার পার্লারের কাস্টমারদের দিকে ওরকম হা করে তাকিয়ে আছো কেন? বুঝতে পারি গো, আমি সবই বুঝতে পারি। তোমার পার্লারে কোনো কাস্টমার আসে না, তাই তুমি আমার প্রতি হিংসা করো। কি করবে বলো, এই গরমের মধ্যে কোনো মহিলা তোমার এই অন্ধকার গরম পার্লারে গিয়ে সাজতে চাইবে না। আর আমার পার্লারটা দেখো কি সুন্দর গরমের মধ্যে এসি বসানো, আমি কাস্টমারদের ফ্রিজে জল পর্যন্ত খাওয়াই, তাই আমার পার্লারে সব মহিলারা সবসময় ভিড় করে।
চৈতালির এমন অহংকারজনক কথা শুনে পলি প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তার ননদের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। এভাবেই প্রত্যেকদিন পার্লার নিয়ে ননদ এবং বৌদির মধ্যে ঝগড়া হয়। আর দিন দিন যতই গরম বাড়তে শুরু করে পলির পার্লার একেবারে উঠে যাওয়ার জোগাড় হয়। পলি গরমের মধ্যে নিজেই তার পার্লার খুলে বসতে পারে না। আর পলির মুখে এই সমস্ত কথা শুনে তার বান্ধবী দিশারও খুবই খারাপ লাগে। সত্যি বুঝতে পারছি তোর ট্যালেন্ট থাকতেও তোর জীবনে খুবই কষ্ট। ইস, তোর পার্লারটা যদি আমার ঘরের মতো এরকম বরফের পার্লার হতো তাহলে দারুণ হতো বল। তোর ননদের মুখে একেবারে চুনকালি পড়ে যেত। আর শহরের ইতিহাসে কিন্তু এরকম বরফের পার্লার কোথাও নেই। তুই একদম ঠিকই বলেছিস দিশা। আর শোন না, তোর বর তো অনেক বড় লোক, তাই তুই যদি তোর বরকে বলে আমার জন্য একটা এরকম পার্লারের ব্যবস্থা করতে পারিস তাহলে কিন্তু আমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। কারণ এসি লাগালে তো এসির বিল দিতে হবে, আর এসির বদলে আমি যদি আমার পার্লারটাকে পুরো একেবারে ঠান্ডা পার্মানেন্ট বরফের পার্লার বানিয়ে নিই তাহলে কিন্তু কোনো কথা হবে না, কারণ বরফ হলো এসির বাবা। হ্যাঁ ঠিকই বলেছিস। ঠিক আছে, আমি আমার বরকে বলে দেখব, ও যদি রাজি হয় তাহলে আমি আমার হাজবেন্ডকে বলবো তোর জন্য ড্রাই আইস দিয়ে পার্লার বানিয়ে দিতে, কেমন? এই কথা শুনে পলি প্রচন্ড পরিমাণে খুশি হয়, ফলে সে নাচতে নাচতে বাড়িতে ফিরে যায়। আর দিশা কিছুদিন পর তাকে ফোন করে জানায় যে তার বর পলির জন্য শুকনো বরফ দিয়ে পার্লার বানাতে রাজি হয়ে গেছে, কিন্তু পলি এই বিষয়ে নিজের শ্বশুরবাড়ির কাউকে কিছু জানায় না। আর পরের দিন থেকেই শুকনো বরফ দিয়ে পলির পার্লার বানানোর কাজ শুরু হয়ে যায়। আর পাড়ায় এরকম বরফ দিয়ে পার্লার বানানো হচ্ছে দেখে সকলে একেবারে অবাক হয়ে যায়, কারণ কেউ এরকম বাপের জন্মে বরফ দিয়ে পার্লার বানানো দেখেনি। আর অন্যদিকে পলির ননদ একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ধীরে ধীরে পলির পার্লার পুরোপুরিভাবে গড়ে ওঠে। আর এরকম বরফের পার্লার দেখে পাড়ার মহিলারা একেবারে পলির পার্লারে এমন ভিড় করে যে বরফের পার্লারের বাইরে লাইন পড়ে যায়। আর অন্যদিকে গরমে চৈতালির এসি লাগানো পার্লার পলির বরফের পার্লারের সামনে ধোপে টিকতে পারে না। ওরে বাবা পলি, তুমি যে কি সেরা পার্লার বানিয়েছো! এখানে সবকিছু বরফের, তোমার আয়নাটা পর্যন্ত বরফের, বসার জায়গাগুলো বরফের। আহ কি আরাম লাগছে গো! আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম বরফের পার্লারে এসে ফেসিয়াল করতে পারবো। এভাবে নিজের বরফের পার্লার থেকে পলি বেশ ভালো টাকা রোজগার করতে থাকে। আর সে নিজের ইনকাম করা টাকার লাভের পরিমাণের কিছু টাকা দিশাকে দেয়, কিন্তু তার ননদ এত তাড়াতাড়ি বৌদির বরফের পার্লারের কাছে হার মানতে চায় না।
এই যে পলি ম্যাডাম, নিজের বরফের পার্লার থেকে বেরিয়ে আসুন। আর শুনুন, আপনাকে কে পারমিশন দিয়েছে এরকম গরমের মধ্যে এলাকায় বরফের পার্লার তৈরি করার? আপনার কাছে কি কোনো রকমের পারমিশন কার্ড আছে?
পলি এরকম পুলিশকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সত্যি সে বরফের পার্লার তৈরি করার আগে এলাকার পুলিশ পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করেনি, তাই সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না।
না স্যার, আসলে এত গরম পড়েছে তাই আমি এসির বদলে নিজের জন্য বরফের পার্লার তৈরি করেছি। আপনি প্লিজ কিছু মনে করবেন না, আর দয়া করে আমার বরফের পার্লার বন্ধ করে দেবেন না স্যার।
এইরকম অতিরিক্ত গরমের মধ্যে বরফের পার্লার তৈরি করা একেবারে বেআইনি। আর আপনি কি জানেন আপনার বরফের পার্লার যদি গলে যায় তাহলে এখানে কত মহিলার ক্ষতি হতে পারে? সবাই তো ডুবে মরে যাবে। না না, আমরা এরকম বরফের পার্লার চালানোর অনুমতি দিতে পারবো না।
একদম ঠিক কথাই বলেছেন। আপনি এক্ষুনি এই মহিলার পার্লার বন্ধ করে দিন। যত সব বরফের পার্লার বানিয়ে কাস্টমার টানার ধান্দা। আপনি দয়া করে এই বেআইনি বরফের পার্লার বন্ধ করে দিন, না হলে কারোর কিন্তু বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনারাই দায়ী হবেন। এমন সময় পলি কি করবে কিছু বুঝে উঠতে না পেরে নিজের বান্ধবীকে ফোন করে। ফলে তখনই দিশা তার বরের সঙ্গে সেখানে চলে আসে আর পুলিশ দেখে যে রাস্তার কোম্পানি ড্রাই আইস দিয়ে এই বরফের পার্লার বানিয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে পুলিশ আর কোনো কথা বলতে পারে না।
আপনাদের পুলিশের কাছ থেকে আমার ড্রাই আইস বিক্রি করার পারমিশন করা আছে, আর সেই পারমিশনের ভিত্তিতেই আমি আমার কোম্পানির ড্রাই বরফ দিয়ে আমার বউয়ের বান্ধবীকে এরকম বরফের পার্লার তৈরি করে দিয়েছি। সুতরাং আশা করছি আপনার আর কিছু বলার নেই।
পুলিশ রাজকে কিছু বলতে যাবে সেই সময় পুলিশ অফিসার নিজেই দেখে যে তার ঘরের বউ সেই ড্রাই বরফের পার্লার দিয়ে ফেসিয়াল করে বাইরে বেরিয়ে আসছে। ফলে পুলিশ একেবারে লজ্জায় পড়ে যায়। তাই সে আর পলির বরফের পার্লার বন্ধ করানোর কোনো সুযোগ পায় না। পুলিশ সেখান থেকে চলে যায় আর সত্যি সত্যি চৈতালির মুখে একেবারে চুনকালি পড়ে। কিছুদিনের মধ্যেই তার পার্লার একেবারে বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়, কারণ চৈতালির হাতের কাজ একদমই ভালো নয়। অন্যদিকে পলির বরফের পার্লার একেবারে রমরমিয়ে চলতে থাকে।